হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি তাদের জন্য যারা ভর্তা খুব পছন্দ করেন, আর যারা ভর্তা পছন্দ করেন না তাদেরও আশা করি এই ভিডিওটি খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে আমরা বাসায় এই ভর্তাটা তৈরি করতে পারি। আমি এই ভর্তাটা করব টাকি মাছ দিয়ে। আমি টাকি মাছগুলো ছোট ছোট আকৃতি করে কেটে নিয়েছি, মশলাটা যেন ভালোভাবে মাছের ভিতর ঢুকে যায় এজন্য আমি মাছগুলো কেটে নিয়েছি। এই যে আমি এখন মাছগুলোতে হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে মাছগুলো আমি খুব ভালোভাবে মেখে নেব। খুব ডলে ডলে মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গেলে আমি পাঁচ মিনিটের মতো মাছগুলো রেস্টে রেখে দেব। এই যে মাছগুলো কিন্তু মাখা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের মতো মাছগুলো আমি রেস্টে রেখে দিলাম। এখন আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা স্মরণ রাখবেন আপুরা, অনেক আপুরাই বলে থাকে যে মাছ ভাজতে গিয়ে মাছ ভেঙে যায়, তাদের জন্য বলছি তেলটা গরম হয়ে গেলে তেলের ভিতরে সামান্য পরিমাণে লবণ দিয়ে নেবেন, তাহলে আর মাছগুলো ভেঙে যাবে না। দেখুন আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিলাম। আমি মাছগুলো ভেজে নেব। এই যে আমি মাছগুলো এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের পছন্দের কোনো আইটেম থাকলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন, আমি সেটা তৈরি করে আপনাদের দেখা দেখিয়ে দেব। এই যে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটি মাছও কিন্তু ভেঙে যায়নি। এই যে আমার মাছগুলো আমি উঠিয়ে নিলাম। মাছ ভাজি করা তেলের ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব।
আমার কিন্তু ভর্তা অনেক পছন্দ। আপনাদের কাদের ভর্তা পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আমার মাছটা ঠান্ডা হয়ে গেছে। এখন মাছ থেকে কাঁটাটা আমি ছাড়িয়ে নেব। এই যে খুব ভালোভাবে কাঁটাটা ছাড়িয়ে নেবেন। কাঁটাটা ভালোভাবে না ছাড়ালে কিন্তু গলায় আটকে যেতে পারে। এই যে খুব ভালোভাবে মাছগুলো থেকে কাঁটাটা ছাড়িয়ে নেবেন। এই যে আমি কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। আগে থেকে ভেজে রাখা উপকরণগুলো দিয়ে দিলাম। এখন ভর্তাতে আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা দিলে ভর্তাটা খুব মজা লাগে খেতে। আমি সরিষার তেল আর ভেজে রাখা উপকরণ দিয়ে ভর্তাটা খুব সুন্দর করে মেখে নিব। যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন পছন্দ মতো শেপ দিয়ে নিব। এই যে আমি পছন্দ মতো শেপ দিয়ে নিলাম। পছন্দ মতো শেপ দিয়ে পরিবেশন করব। আমার মাছ ভর্তাটা কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে। আসলে খেতে কিন্তু অনেক সুস্বাদু ছিল। তরকারি থেকে কিন্তু এই মাছ ভর্তা কিংবা যে কোনো ধরনের ভর্তা দিয়ে কিন্তু অনায়াসে ভাত বেশি খাওয়া যায়। যাদের মুখে রুচি চলে গেছে তাদের জন্য কিন্তু এই ভর্তা রেসিপিটি অনেক উপকারে আসবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।